ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই তুলে ধরা হয়। আজ হচ্ছে আজকের রাশিফল তুলা থেকে মীন রাশি পর্যন্ত। আজ ২রা পৌষ 18ই ডিসেম্বর বৃহস্পতিবার। তিথি হচ্ছে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। চন্দ্র বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রে অবস্থান করছে। রাহুকাল দুপুর 12টা 53 মিনিট থেকে 2টো 15 পর্যন্ত অবস্থান করবে। এবারে দু একটি কথা। আপনি কোনো কিছু কাউকে আপনার যে প্রাপ্য সেই অধিকার যদি আপনি নিতে চান, তাহলে দেখবেন অনেকের মনে বিষ ছড়াবে, পুরো আপনার অপোনেন্ট পার্টি একদিকে হয়ে যাবে। কিন্তু যদি আপনি দান করে দেন, দিয়ে দেন, তাহলে দেখবেন সেই গোলাপের কাঁটাগুলো সব ফুল হয়ে যাবে, অর্থাৎ ফুলে পরিণত হবে। স্বার্থ হচ্ছে গিয়ে এই সংসার, দিতে পারলেই মাসি পিসি, না দিতে পারলেই সর্বনাশী। কিন্তু এই জনমে তারা আরও খারাপ, হতভাগ্য, যারা কিনা শুধু সমালোচনা করে, অপরের খুঁত ধরে বেড়ায়, অপরের দোষ খুঁজে বেড়ায়, অপরের কথার মধ্যে গলতি খুঁজে বেড়ায়, অপরের ব্যবহারের ত্রুটি ধরার চেষ্টা করে, এইরকম নানা ধরনের যারা এইসব কাজ করে বা করে চলেছে, যাদের রাত দিন এটাই নেশা, পরের সমালোচনা, পরের খুঁত ধরা, তারা এই জন্মে বলা যায় যে হতভাগ্য প্রাণী।
কারণ ঈশ্বর তো তা করতে পাঠায়নি, ঈশ্বর পাঠিয়েছে নিজের নিজের কাজ সম্পূর্ণ করার জন্যে। আমরা কি করছি, ওই বাড়ির লোক কী করছে, সেই বাড়ির লোক সে কী করছে, অমুকজনা কী করছে, এটাই তার সারাদিনের কাজ। ঘুম থেকে ওঠা, ঘুমের ঘোরে সকালবেলায় উঠে বাইরে বেরিয়ে এরকম যারা করে তারা কি করে, তাদের মতন হতভাগ্য, তাদের মতন বা অসভ্য এমনটা কেউ নেই। তো যাই হোক, যে যা করছে করুন, তার ফল পাবেন। আমরা এখন চলে যাব হচ্ছে গিয়ে তুলা রাশিতে। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিন কেমন যেতে পারে? তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে মোটামুটিভাবে স্বাভাবিক থাকলেও আর্থিক দিক থেকে ঠিক আছে। এছাড়া তাদের ঘরের যদি তার স্ত্রী বা স্ত্রীর স্বামী যদি ব্যবসা করে বা কোনো কিছু কাজ করে ব্যবসা থেকে, তাহলে কিন্তু তার ভালো হবে, খারাপ হবে না। এছাড়া যারা গৃহে থেকে ব্যবসা করে তাদের কিন্তু খুব একটা সুবিধের নয়, বরং যারা বাইরে ব্যবসা করেন তাদের পক্ষে অনেকটা সুযোগ থাকবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রের জায়গাতে সেখানেও কিন্তু খুব খারাপ তা নয়, কিন্তু খুব ভালো বিরাট বড় কিছু ঘটবে ঘটনা সেরকম কিন্তু নেই। আর্থিক দিক থেকে কষ্ট হবে না। এছাড়া ভাগ্যভাব আপনার শুভ থাকবে। এমনকি আপনার মানে কর্মভাগে ভাবের যে ব্যাপার, সে কর্মভাবের অধিপতি নিচস্থ হয়ে থাকার কারণের জন্যে ফল দিতে ব্যর্থ হবে। অর্থ আসবে, অর্থ খরচের ব্যাপার থাকবে। শৌখিন দ্রব্য কেনা বা আত্মীয়স্বজন কোনো কাউকে গিফট দেওয়া বা কোনো তাদের জন্যে খরচ হওয়া, এইসব ব্যাপারগুলো কিন্তু হবে। এমনও হতে পারে কেউ হসপিটালে ভর্তি হয়েছে বা কারো সিরিয়াস, তার জন্য তার কিন্তু টাকা সে দিতে পারে। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক মোটামুটিভাবে খুব সুন্দর থাকবে। ভাই বোনদের সঙ্গে কোনো না কোনো ব্যাপার নিয়ে, জমি সংক্রান্ত ব্যাপার বা স্থাবর অস্থাবর সম্পত্তি নিয়ে কোনো না কোনোভাবে একটা লিটিগেশন হওয়ার কথা এবং সেটা মিটেও যাবে, তবে সহজে নয়, একটু পরিশ্রম করে।
বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক ঠিক নেই। মায়ের শারীরিক দিক থেকে নজর রাখা উচিত। বৈবাহিক জীবন মধ্যম শুভ যাবে। প্রেমের ব্যাপারে শুভ থাকলেও কি করা উচিত সেটা সবাই জানেন, প্রতিদিন বলছি আমি, সতর্কতার বা সাবধানতার প্রয়োজন। সন্তানের দিক থেকেও কিন্তু বেশ চাপানোতর থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের বেশ মন মানসিকতা আনন্দ থাকবে, কিন্তু কারোর না কারোর ওপরে রাগ ধরবে প্রচণ্ড, এরকম একটা ব্যাপার থাকবে। কাউকে কোনো কিছু বলতে পারবেন না, আর যেখানে বলবেন সেখানে কিছু কম বলবেন না, কারোর কথার মাঝখানে ঢুকবেন না। প্রত্যেকেরই উচিত হচ্ছে অপরের কথা শোনা। শ্রীকৃষ্ণ বলেছেন যে অপরের কথা অর্থাৎ শুনো যাদা বলো কম, এই মতে বিশ্বাসী হয়ে আপনারা কাজটা করুন, আপনাদের ভালো হবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু সমস্যাও থাকবে, আবার হঠাৎ করে প্রাপ্তিযোগও থাকবে। এছাড়া ব্যবসা ক্ষেত্রে শুভ যাবে, ব্যবসায় উন্নতি আছে। ভাগ্যভাব খুব বেশি খারাপ নয়, মধ্যম শুভ থাকবে। কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপারে কিন্তু সমস্যা থাকবে, সহজে সব কিছু হবে না। এবং আপনার যেটা হচ্ছে যে প্রাপ্তিযোগ সেটাও কিন্তু খুব একটা ভালো নেই। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক তিতা মিঠা হওয়ার সম্ভাবনা বেশি। ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ। এছাড়া আপনার সন্তানের দিক থেকে খুব একটা শুভ নয়, প্রেমের ক্ষেত্রেও শুভ নয়। আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে মোটামুটিভাবে শুভ থাকবে। বৈবাহিক জীবন শুভ এবং আপনাদের যারা প্রেম করছেন, প্রেমে জড়িয়ে আছেন, তাদের ক্ষেত্রে বলবো ধীরে চলো নীতি নিয়ে চলুন। চলে আসবো এবারে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে চাপানোতর থাকলেও আপনি কোনোভাবে দমে যাবেন এমন ব্যাপারটা কিন্তু বর্তমান সময়ে হচ্ছে না। আপনার মধ্যে যথেষ্ট পাওয়ার, পজিটিভ এনার্জি এসব থাকবে, তবে অতিরিক্ত পাওয়ার ক্ষতিকারক।
গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের মোটেই ভালো যাবে না। যারা এমনি বাইরে দূরে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে শুভ থাকবে। ভাগ্যভাব খুব একটা শুভ নয়, কর্মক্ষেত্রের জায়গাতেও কিন্তু খুব বেশি পাওয়ার সম্ভাবনা কম। একাধিক মানে বা আপনার দিক থেকে লাভ আসার সম্ভাবনা থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক খুব একটা শুভ নয়। দিনটাতে আপনাদেরকে উচিত হচ্ছে গিয়ে কারণ পরিকল্পনা তে বাধা, কাজে বাধা, হতাশা বৃদ্ধি, এইসব ব্যাপারগুলো কিন্তু আসবে। মানসিক ব্যথা, চাপ, উত্তাপ, তাপ এরকম থাকবে। তাই আপনাদের ভাই বোনদের সঙ্গে সম্পর্ক শুভ যাবে না। মায়ের শারীরিক দিক থেকে খারাপ হবে, মন মানসিকতায় চাপ থাকবে, বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না। বৈবাহিক জীবন শুভ থাকবে এবং প্রেমের ব্যাপারেও কিন্তু মোটেও শুভ নয়। সন্তানের ব্যাপারে মধ্যম শুভ। চলে আসবো এবারে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে শুভ যাবে, কিন্তু অর্থ হাতে থাকবে না। চঞ্চল নানাভাবেই কিন্তু অর্থ আপনার আসার সম্ভাবনা আছে। এছাড়া গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও আপনার খুব একটা শুভ মোটেও যাবে না। এমনি যারা ব্যবসা করছেন বাইরে তাদের ক্ষেত্রে মোটামুটি শুভ যাবে। ভাগ্যভাব শুভ নয়, কর্মক্ষেত্রের জায়গায় মধ্যম শুভ থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক ঠিক নেই, ভাই বোনদের সঙ্গে কোনো না কোনোভাবে সমালোচনা ব্যাপার থাকবে। এছাড়া যেটা হচ্ছে যে বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক মোটামুটি থাকবে, কিন্তু ঝগড়াঝাটি বা হওয়ারও বা মনোমালিন্য হওয়ার সম্ভাবনাও যথেষ্ট থাকবে। সন্তানের দিক থেকে শুভ, প্রেমের ক্ষেত্রে শুভ থাকবে। ঋণ পরিশোধের যোগ কিছু না কিছু হওয়ার সম্ভাবনা থাকবে। আর যেটা হচ্ছে যে ভাগ্যভাব শুভ নয়, কর্মক্ষেত্রে মোটামুটি কর্মলাভ থাকবে, সহসা প্রাপ্তি থাকবে। চলে আসবো কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে শুভ থাকবে, কিন্তু অর্থ হাতে থাকবে না, এটাই যা দুঃখ। পরিকল্পনামাফিক কর্ম করতে গিয়ে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। যদি স্থির প্রতিজ্ঞ হন, ঠান্ডা মাথায় রেখে আপনাদের কাজ কিন্তু সুবিধের হবে, ভালো হবে।
আচ্ছা, গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভ। এমনি বাণিজ্যে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাইরে ব্যবসা কিন্তু খুব বেশি সুবিধের হবে না, অর্থাৎ এলোমেলো বা কখনো ভালো কখনো মন্দ এরকম একটা ব্যাপার চলবে। ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের সম্ভাবনা থাকবে। আচ্ছা, সহসা প্রাপ্তি লাভ এগুলোও কিন্তু যথেষ্ট আপনার থাকার সম্ভাবনা। পরিবার আত্মীয়স্বজনের সম্পর্ক ঠিক থাকবে না, ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ থাকবে। আচ্ছা, গৃহে শুভভাব বজায় থাকবে, বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো, উন্নতি হবে। সন্তানের ক্ষেত্রে মধ্যম শুভ, শিক্ষার ক্ষেত্রে শুভ থাকবে, প্রেমের ক্ষেত্রে খুব একটা শুভ নয়। এছাড়া বৈবাহিক জীবন মোটেও ভালো না। শেষ রাশি মীন রাশি। এই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু চাপানোতর থাকবে। এই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে মোটামুটি শুভ থাকবে এবং গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো যোগ থাকবে। বাইরে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা সুবিধের হবে না। ভাগ্যভাব শুভ থাকবে, কর্মক্ষেত্রের জায়গায় ভালো জায়গায় ভালোভাবে কর্মলাভের সম্ভাবনা থাকবে। কর্মভাবের জটিলতাও থাকলে তা অচিরেই কাটবে এবং আপনার পথ সুগম হবে। এরপরে যেটা হচ্ছে যে আপনার পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক শুভ থাকবে, ভাই বোনদের সঙ্গেও শুভ, বেশ ভালো থাকবে। মায়ের সঙ্গে সম্পর্ক এবং বন্ধু বান্ধবী এদের ক্ষেত্রেও কিন্তু শুভ থাকবে। বৈবাহিক জীবন শুভ থাকবে না, প্রেমের ক্ষেত্রে মধ্যম শুভ থাকবে। সহসা প্রাপ্তির ক্ষেত্রে প্রাপ্তি হলেও আপনাদের অর্থ ব্যয়ের ক্ষেত্রে নিজেদেরকে লাগাম টানতে হবে। গরু কুকুর কাকপক্ষীকে খাওয়ান এবং ভালো থাকুন।